নমস্কার। ভালোবাসা এই শব্দটা শুনলেই জানি না কার মনে কি ভেসে ওঠে, তবে আমার কাছে ভালোবাসা যদি ডেফিনেশন চাও বা যদি বলো যে ভালোবাসা কী, তাহলে আমার কাছে ভালোবাসা মানে হচ্ছে যত্ন, একটা মানুষের কেয়ার করা, সারা দিনে একটা মানুষ কী করলো তার খোঁজ নেওয়া, সারাদিনে সে কী কী খেয়েছে এই খোঁজটুকু নেওয়া যত্ন, বা কিংবা তার কোনো জিনিস প্রয়োজন হলো সেটা হাতের কাছে এগিয়ে দেওয়া, এটা আমার কাছে ভালোবাসা। সারাদিন ক্লান্ত হয়ে আসার পর একটা মানুষের মাথায় হাত বুলিয়ে দেওয়া, এটা আমার কাছে ভালোবাসা। ভালোবাসলে যত্ন নিতে হয়, এই কথাটা আমি অনেকবারই বলেছি, আবারও বলছি যে সত্যি ভালোবাসা থাকলে যত্ন নেওয়াটা খুব গুরুত্বপূর্ণ। সে যেমনই হোক, যেমন মানুষই হোক, যদি ভালোবাসা থাকে বা যত্নটা থাকে, তবে মনে হয় আমার মনে হয় যে ভালোবাসাটা অনেক দিন দীর্ঘদিন টিকে যায়। শুধু যত্ন নয়, যত্নের পাশাপাশি আর একটা জিনিস খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে সম্মান, একে অপরের প্রতি সম্মান। যতদিন এইটা থাকবে না ততদিন ভালোবাসাটা অনেক বেশি, অনেকটা উচ্চতায় গিয়ে পৌঁছাবে, একে অপরের প্রতি সম্মান এবং ভালোবাসা থাকলে। আমার তো মনে হয় যে অনেকে অনেকে বলে যে ভালোবাসা, ভালোবাসলে গিফট, মানে গিফট একটা ব্যাপার হয়ে গেছে আজকাল, যে ভালোবাসা মানেই অনেক গিফট দিতে হবে। আমার কাছে মনে হয় ভালোবাসা মানে সময় দেওয়া, সেই মানুষটার প্রেজেন্স, সেই মানুষটার উপস্থিতি আমার কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এবং আমার মনে হয় না যে সময়ের চেয়ে আর কোনো কিছু, মানে একটা মানুষ আমাকে সময় দিচ্ছে, এইটাই আমার কাছে সবচেয়ে বেশি মূল্যবান মনে হয় একটা গিফট বা উপহারের থেকেও। তো কেউ যদি আমাকে একটা গাছের পাতা তুলে বলে যে আমি তোমায় ভালোবাসি, তাহলে আমি বিরাটই খুশি হয়ে যাব। আমার কাছে ভালোবাসা মানে এই। ভালোবাসা মানে আমার কাছে বিরাট কিছু নয়, ভালোবাসা মানে হয়তো আমার কাছে একটু হাত ধরে অনেকটা হাঁটা, কিংবা নির্জন নদীর পাড়ে বসে একটু নদীর বয়ে যাওয়া দেখা, এইগুলো আমার কাছে ভালোবাসা। ভালোবাসা বিভিন্ন মানুষের কাছে বিভিন্ন রকম ভালোবাসা, আমার কাছে এইটাই ভালোবাসা। ভালোবাসা ভালোবাসলে যত্ন নেওয়াটা খুব গুরুত্বপূর্ণ, এটা বারবারই মনে করি। আমার তো যাকে ভালোবাসি তাকে দেখলেই মানে তাকে দেখলেই আমার মনটা খুশিতে উৎফুল্ল হয়ে ওঠে, আর আর কিচ্ছু চাই না। তখন মনে হয় যে সব কিছু সেখানে শূন্য হয়ে যায় আর কি। সেই মানুষটার প্রেজেন্স, উপস্থিতি, তাকে একবার সামনে থেকে এক ঝলক দেখা, মানে এইটাই আমার কাছে তখন বিরাট একটা আনন্দের বিষয় হয়ে যায়। ভালোবাসা সুন্দর। এবং কোথাও একটা পড়েছিলাম যে ভালো বাসা পাওয়াটা তেমন কিছু নয়, কিন্তু ভালোবাসতে পারাটা অনেক বড়, এবং ভালোবাসা গ্রহণ করতে পারাটাও অনেক বড়।